Hello, welcome to my উল্টাপাল্টা ব্লগ। দু হাজার চব্বিশ সালের ব্লগে আমি পঁচিশ সালে দিচ্ছি। আমি একটু সময় পাইনি, ভাবছিলাম এখানে যাব, সুন্দর একটা ব্লগ ভিডিও বানাবো, কিন্তু এখানে যাওয়ার পরে অবস্থা দেখি একদমই ভিন্ন। এত মানুষ আর এত সিরিয়াল ছিল, লাইন ধরে দাঁড়ায় ছিলাম অনেকক্ষণ। তারপরে হচ্ছে যাচ্ছি, সময় এখানেই অর্ধেক মনে হয় চলে গেল। তো ভিতরে যাওয়ার পরে এত মানুষ, আর সন্ধ্যার দিকে তো শীতের সময় এরকম ফেস্টিভ্যালগুলো খুবই ভালো লাগে, তাই গেলাম। কিন্তু ভিতরে মানুষের জন্য কোনো কিছু ঠিক মতো দেখতেই পারতেছিলাম না, মানুষ শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষই দেখতেছিলাম। প্রত্যেকটা স্টল যে ইন্ডিভিজুয়াল দেখবো সেভাবে দেখতেও পারতেছিলাম না। তো এখানে যেই ভিডিও করতেছিলাম, একটু ছবি তুললাম আর কি, যেহেতু আসছি। তো এখানে খাবার যে কোনো কিছু সার্ভিস নিতে হলে সিরিয়াল এখানে দাঁড়াতে হচ্ছে। তো বাইরে সিরিয়াল, ভিতরে সিরিয়াল, এভাবে তো ঘুরে একদমই মজা লাগে না। তো একটু একটু যতটুকু পারতেছিলাম ঘুরতেছিলাম, দেখতেছিলাম। তো এখানে অনেক কিছু ছিল, কিন্তু আমরা ভালো মতো কিচ্ছু দেখতে পারিনি, অনেক ভিড় ছিল। তো ছোট ছোট ভিডিও আসলে আমি নেই ব্লগের জন্য, যে একটু ব্লগ দিব, কিন্তু আমি এভাবে করতে পারছিলাম না, তারপরেও শেয়ার করতেছি। এখানে কনসার্ট ছিল, গান হচ্ছিল, তো আমরা একটু গানের সাথে লিপসিং করতেছিলাম। ভাবছিলাম ফেস পেন্টিং করবো, সেটাও করতে পারিনি। যেটাই হোক, এখানে এনজয় করি কিছুক্ষণ, ভালো লাগে। এখানে কিছু সময় আমরা পাস করি। তারপরে এখানে খাবার যে খাবো সেটারও কোনো উপায় ছিল না, কারণ খাবার নিতে হলে একদম বিশাল একটা সিরিয়াল নিতে হইতেছিল। তারপর আমরা হচ্ছে আমাদের খিলগাঁওতে এখানে একটা স্টোরিতে একটা রেস্টুরেন্টে আসি। তো এখানে ভাবলাম একবারে ডিনারটা কমপ্লিট করে যাই, বাসায় যাই খাবো না। তো সন্ধ্যাটা খুবই ভালো ছিল, একসাথে ছিলাম, বাইরে ছিলাম, ঘুরছি, মজাগুলো করছি। তো এখানে খাবারটা মোটামুটি ছিল ভালো। তো এখানে খাওয়া দাওয়া করি, করার পর আর কি একটু গল্প করে সময় পাস করে দেন হচ্ছে এখানে একটা দোলনা ছিল, এখানে বসি। রেস্টুরেন্টটা মোটামুটি খুবই সুন্দর ছিল। তো বাইরে ঝিলমিল বেলুন দেখে ওরা শুরু করছে আর কি, বাচ্চা মো। <laughs> তো দিন সন্ধ্যাটা আজকে খুবই ভালো ছিল, ভালো লাগছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে? টাটা, ভালো থাকবেন।